ভাই বাইশশো ষাট টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা, আর দশ টাকা। দশ আপনি আমার তো আছে পাঁচ হাজার টাকা নোট দেন, ডলার দেন, হেও আছে বাংতি। হ্যালো কত কত ভাই?
এই দুই হাজার, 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 এই দুই হাজার।
রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো
চলে। এই যে আসলে এই ব্যান্ডেড দি, এই ব্যান্ডেড দি দে, এই কত করছেন?
এটা এটা কন আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় ট্যাংরা মাছ পোয়া মাছ ইলিশ মাছ আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো রুপে আছে আয়
আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটে। তো এই ঘাটটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়, আর এখানে যে কেউ পাইকারি দরে নদীর মাছ কিনতে পারেন।
রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় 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 আটশো। এ বসু ভাই, এ বসু ভাই,
কত করছেন ম্যান্ডেটি? কত করছেন? আয় বারোশো কয় বারোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয় আয় তেরোশো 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 টাকা, আয় তেরোশো, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ। এগুলো দুই হাজার টাকা কিনলে আপনারা মাথা হারাইতেন ঠিক মতন। আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। এই শাহজাহান ভাই, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় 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 আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ। এই অমৃত এডিল, অমৃত এডিল, তেরোশো পঞ্চাশ কয় সেদ্ধ।
মাগির মতো আগে দিতে হাগুয়া। আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পনেরো বিশ তো আয় দুই হাজারে পাইনি মিয়া। আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় সাতাশো কয়টা এনো সাতাশো কয়টা? আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো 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 ভাই, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, কোনটি নিবেন? আয় তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয়
দুই হাজার, দুই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কই, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কই, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার কই, এই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই দুই হাজার ভাই দাও না, মাছটা দাও না, মাছটা দাও না ভাইয়া, এই দুই হাজার, দুই হাজার, দুই দুই হাজার, দুই হাজার নাই, এই দুই হাজার, এই দুই হাজার কয়, দুই হাজার, এই দুই হাজার কয়, এই দুই হাজার নাই, এই নাই দুই হাজার উপরে এলাম ভাই ব্যাগলাম।
আটশো পায় আটশো আয় আটশো পায় আয় আটশো পায় আটশো।
এই যে আসলে এই ব্যান্ডের দি, এই ব্যান্ডের দি দে, এই কত করছেন ভাই? বাইশশো ষাট টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা, আর দশ টাকা। আপনি আমার তো আছে পাঁচ হাজার টাকার মধ্যে ডলার দেন, এও আছে হ্যালো, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার, আয় এক হাজার কয় এগারোশো, আয় এগারোশো কয় এগারোশো, আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো কয় বারোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরো কয় তেরোশো, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় নয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় নয় পঞ্চাশ রুপে, আয় নাই তেরোশো পঞ্চাশ রুপে, আয় তেরোশো পঞ্চাশ, এটা একটু দাম আছে ভাই, আয় তেরোশো, হ্যাঁ আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে তেরোশো পঞ্চাশ, চোদ্দশো কয় চোদ্দশো, একটু দাম আছে ভাই, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আরো একশো টাকা আছে দাম, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরোশো। রাজু ভাই লন, রাজু ভাই লন, এই।